এলা বাড়ি যাবো না নাই তে?
কিতা বাড়ি যাম? বাড়িটা যাম কিতা মুই?
কিতা যাবা নি?
বাড়িটাত শান্তি আছে?
শান্তি নাই?
জিনিসটা উঠে গেছে।
এলা মাইয়াটা কি কইয়া মন আছে কহ দি মনটা? বাড়িত বলে শান্তি জিনিসটা আছে। তোর কোনটা শান্তিটা আছে তুই মোক শোনা তো। শোনা।
শান্তি জিনিসটা কোনটা হইবার হয়?
শোনা।
এই যে মনে হয় গ্রামের সবাই চানা বুন্দিয়া যে সেই বুট টুট আনছে, ছুয়াটা জানে টুক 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 করে দেখে হচ্ছে মানসি কিবা পাকঘরলা গরুর যায় না।
দেখে হচ্ছে।
আর তুই ওই খালি মনে হয় ওই চাউল কিবা করে আর ভাত আনদেক আর শাক আনদেক আর ওইলা খা। মানসি উইলা দে এলা ইফতারি করে।
আরে মানসি টাকা আছে।
হ্যাঁ।
আমার তো পয়সা নাই, তোক ওইটা জিনিস বুঝবা লাগিবে নাই? তুই বাড়ির লোকটা তো তোমার এলা তুই না বুঝিস, বুঝবে কায়? ওই বাইরে মাইয়াটা, বাইরে মাইয়াটা। হ্যাঁ?
ও, বাইরের মাইয়া কইছি তার।
করিবা নাই?
হ্যাঁ, তো মোরও ভাতার হবে বাইরত, মোরও ভাতার হবে, তোর বাড়িত তো কিছুই নাই।
এখন তুই যদি এলা বাড়ির লোকটা এলা জিনিস মানে নিবা না পারে বাবু, আর দুঃখটা কাক কইব কদি? পুরুষ মানুষ একটা বুঝে যে বাড়ি কি যন্ত্রণা, এই যে জিনিসের দাম বাড়ছে, হাফ কেজি দুধের দাম 50 টাকা নেয় রে। ইনকাম করছে 200-250 টাকা, হাফ কেজি দুধের দাম 50 টাকা। আর কোনো যদি মাছ নিবো হাফ কেজি 150 টাকা, তোমার হাজিরা টাকা আর কোনটা হইল? 200 টাকা তো চলে গেল।
ও, বিয়া করিবার বেলা বিয়া করিবার বানাইছে, ছুয়া করিবার বেলা ছুয়া করিবার বানাইছে। এলা তুই ইনকাম দেখা আছিস মাইয়া, হ্যাঁ?
ও, নে দিবা, বিয়া করে মোর কি অপরাধটা হইছে? এলা মাইয়া ছুয়ালা মোর এলা ধইছে গেলা জাম কাটায়। এই পথ দিয়ে কাপড় চোপড় কিনে দেবো, ওরকম মোর পয়সা নাই। কি মনটা কহে কহ দি? কি করে?
জারুয়া গোলাম।
এ দেখে যে মায়াটা খালি
একেবারে মান সম্মান খাই সারা করে
এই যে মায়াটা পিকআপটা। কি কহিব, ও রে মাইয়া মানসি রে, কি ভুল করছে কোনো বিয়া। মায়াটা গেলা সাতায় খাচ্ছে।
হ্যাঁ।
ইফতারিও নাগে, কাপড় চোপড়ও নাগে।
তামানা দিবা নাগবে, ভরণ পোষণ তামানা দিবা নাগবে।
মুই হলো কামলা লোক। মোর একদিন হাজিরা হইলে দুই দিন মনে কামলা হয় না।
মুই তোর ভাত খাবা নু, বুঝছি? কিতায় খাবা নু?
কিতায়?
তুই ভরণ পোষণ দিয়া পাইস না, কাপড় চোপড় দিয়া পাইস না, আর তোর গোলাম মুই ভাত খাম?
এলা শুন, তুই ও গরম।
হ্যাঁ। মোর যে উপ রূপ খান মোর চুয়ে পড়ছে।
আচ্ছা, উপ খান তোর হোক, উপ খান।
অতি মরা আর দুই তিনটা চেংড়া অতি পিছে পিছে ঘুরিবে।
আচ্ছা, বেড়া গুটা তুই গরম ধইন না, মুই মোর একটা বন্ধুটে 2000 টাকা নিম, তোরও কাপড় চোপড় কিনিম, ছুয়াটারও কিনিম, আবার ইফতারিও খিলাম। তাহা তোর মনটা শান্তি কর, বুঝা যাচ্ছে? এই সারাদিন কাজ কাজ করে আছে, তোর আর কাই মাই সাই উইলা আর মোর সহ্য হয় না।
সহ্য হবে কেন?
তো দোহাই নাগে, মাথা ঘেউ ঘেউ কইন না।
হ্যাঁ।
এই কাজ করে বাড়ি আছে কত টেনশন চিন্তা আমি আছু।
হ্যাঁ।
আর তোর বাড়ি আছে লাগলে ঘেউ ঘেউ শুরু হচ্ছে। কি যে ভুল করছু বিয়া করে বাপুরে। আচ্ছা দিম তোকে কাপড় চোপড় নিয়ে দিম, তোরে আশাটা মেটাম। আর মুই লুঙ্গি পিন্ধে বেড়াম এবার।
লুঙ্গি পিন্ধে বেড়াবেন?
যা।
না, তোমরা কোট প্যান্ট পিন্ধে বেড়ান।
না, কোট প্যান্ট নাই, লুঙ্গি। হ্যাঁ, লুঙ্গি। বাস, ঠিক আছে।
আচ্ছা।